বিশেষ করে সিলেটে সবচেয়ে বেশি অবহেলিত কোরআনওয়ালারা। বলেন বাস্তব না বাস্তব? সবচেয়ে বেশি অবহেলিত কারা? কোরআনওয়ালারা। সত্য না মিথ্যা? বাস্তব না বাস্তব? সুপরিকল্পিতভাবে এই অবহেলা, কোরআনওয়ালার বেতন এত অল্প, পরিকল্পিতভাবে যেন কেউ আর কোরআনওয়ালা না হয়, যেন কেউ কোরআনওয়ালা না হয়। বাস্তব না বাস্তব? আপনাদের এই শহরের চেয়ে মসজিদে ইমামের বেতন বাংলাদেশের কোনো চরে আর চঞ্চলেও নাই, দক্ষিণ হাতিয়ার কোনো চরেও নাই, দক্ষিণ হাতিয়ার কোনো চরেও নাই, কুতুবদিয়ার চরেও আপনাদের এই শহরের ইমামদের বেতনের মতো অল্প বেতন নাই। অথচ আপনাদের এই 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 জেলার চেয়ে, এই বিভাগের চেয়ে সুন্দর বাড়ি বাংলাদেশের আর কোনো জেলায় নাই।
ঠিক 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 হুজুর, বাস্তব বাস্তব।
বাস্তব না বাস্তব? কি দেখলাম, কি শুনলাম, কি বুঝলাম, অভিজ্ঞতা কি বলে, কি বলছে অভিজ্ঞতা? 30 জন মুসল্লি যদি এক মসজিদে হয়, 500 টাকা করে যদি এক মাসে দেয়, তো কত হবে ওস্তাদের বেতন? এবার কয়টা মসজিদের বেতন 15,000? 500 টাকা। অথচ এই মসজিদে 30 জনের 29 জন ডলারে বাজার করে,
ঠিক ঠিক ঠিক
পাউন্ডে বাজার করে।
ঠিক।
এন মাতে না, এমন কথা কয় না। হ্যাঁ, কষ্ট, শক্ত কষ্ট কষ্ট দিয়ে ফেলছি। হ্যাঁ, বাজার করে ইউরো দিয়া, বাজার করে পাউন্ড দিয়া, বাজার করে ডলার দিয়া। লেকিন যদি 30 জন মানুষ 500 টাকা করে মসজিদে দিত, তো 15,000 টাকা ইমামের বেতন দেওয়া সহজ ছিল। বাস্তব না বাস্তব? আর উনি পিজা খায়, পিজা খায়া বিল দেয়, কফি খায় বিল দেয় 16,000 টাকা, $200 ওনার হয় না। বুঝেন না কথা? ওনার বিকেলবেলা চা পান করতে গেলে $200 কি হয় না? হয় না তো, হয় না। এক কফি আর এক পিজায় $200 হয় না, এক মুরগি $200 হয় না। কিন্তু $200 যদি এক মসজিদের ইমামের বেতন দিয়ে দিত, তো 30 দিনের হয়ে যেত। বাস্তব না বাস্তব? মাদ্রাসার ওস্তাদদের বেতন 30 দিন ডিউটি করে ওস্তাদদের বেতন 8,000, বলতে আমার লজ্জা হয়। হ্যাঁ, 5,000, লজ্জা হয়। কি পরিমাণ অবহেলা এ জাতি কোরআনে কারীমের উপরে করেছে বলেন, কি পরিমাণ জুলুম এ জাতি কোরআনের শরীফের উপর করছে বলেন।
কি জাতীয় কি পরিমাণ জুলুম এ জাতি কোরআনে কারীমের উপরে করছে। এরপরে যারা এই বুকে কলিজায় পাথর বেঁধে যারা কোরআনে কারীমের খেদমত করছেন, এদেরকে রব্বে করিম কি পরিমাণ পুরস্কার দিবেন, এদেরকে কি পরিমাণ দিবেন। এজন্য যে কোরআনকে ভালোবাসবে সে কোরআনওয়ালাকে ভালোবাসবে, সে মসজিদের ইমামকে ভালোবাসতেই হবে তাকে, আর মাদ্রাসার ওস্তাদদেরকে সে ভালোবাসতেই হবে।
ঠিক।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছি বলেন, কি বলছি বলেন, বলেন।
যে কোরআনকে ভালোবাসে সে মসজিদের ইমামকে ভালোবাসতেই হবে, মাদ্রাসার উস্তাদদের ভালোবাসতেই হবে।
আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছে, আপনি আপনার মসজিদের সাথে কথা বলেন, আপনার ইমামের বেতন বাড়ান। আপনি বলেন যে ইমামের বেতন কত, বলবে ৬,০০০, ইমামের বেতন আগামী থেকে ১২,০০০ হবে, আমি ৬,০০০ টাকা প্রতি মাসে আমি দিয়ে দিব। এভাবে নিয়ত করেন, নিজে বাঁচেন, নিজের আখিরাত বাঁচান, আগুন থেকে বাঁচেন, আগুন থেকে বাঁচেন, আগুন থেকে বাঁচেন, আগুন থেকে বাঁচেন। আপনার ঘরে কি রান্না হয়, আপনার পাশের মাদ্রাসায় কি রান্না হয়, খোদার কসম আপনাকে জিজ্ঞেস করা হবে, আল্লাহর কসম আপনাকে জিজ্ঞেস করা হবে। আপনার বাজার, আপনার ইমামের বাজার আপনাকে জিজ্ঞেস করা হবে। বলেন, আপনাকে জিজ্ঞেস করা হবে, বলেন তুমি আমার জন্য কি করেছো, তুমি আমার জন্য কি করলে, তুমি আমার জন্য কি করছো। ওই ওস্তাদ সবরের পরীক্ষা টিকে গেছে, লেকিন আপনি শুকরের পরীক্ষা টিকেন নাই। বাস্তব না বাস্তব বলেন? ওস্তাদ সবরের পরীক্ষা কি? ওস্তাদ তো আলহামদুলিল্লাহ সবরের পরীক্ষা টিকে গেছে। যদি আমরা সবরের পরীক্ষা না দিতাম, আমরা যদি সবরের পরীক্ষা না দিতাম তো এই মসজিদ এখানে হতো না। বাস্তব না বাস্তব বলেন? আমরা যদি সবরের পরীক্ষা না দিতাম এই ওস্তাদরা এখানে জমা হতো না। আমরা সব সবরের পরীক্ষা দিচ্ছি। ও ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, রব্বে করিম আমাদের সাথে আছেন এবং আমাদের সাথী হবেন, আমরা এই আশায় আছি। কি ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, এই সাবিরিনদেরকে আমি পুরো পুরো দিয়ে দিব হিসাব ছাড়া।
সুবহানাল্লাহ।
এ হুমায়ুন কই, জালেম কই, জালেম কই গেছে, এত কই হারায় গেছো তুমি? আমি কথা বলতেছি, তুমি তো হারায় গেছো, তুমি আরেকদিকে বুঝে নাই, কিছু বুঝে নাই। কি কইছি? ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
রব আপনাদেরকে ডলার দিয়েছে, ইউরো দিয়েছে, পাউন্ড দিয়েছে, লেকিন বেগারে হিসাব না। আর লাখ দিয়েছে, কোটি দিয়েছে, মিলিয়ন দেয় নাই। মিলিয়ন দিয়েছে তো বিলিয়ন দেয় নাই, বিলিয়ন দিয়েছে তো ট্রিলিয়ন দেয় নাই। আর আমাদেরকে রব দিবেন, যাও আমার জাত সব তোমার, যাও।
আল্লাহ
আর কি দিবেন বলেন?
বেগাইরে
আমার যা আর সব তোমার, যাও।
সব।
এবার কেমন হবে? আমার যা সব তোমার, এটা বলে শেষ করবে না, শেষ তক বলবে যাও আমি তোমার। ওয়াবিযালিকা ফালইয়াফরাহু, খুশি হয়ে যাও দোস্ত, খুশি হয়ে যাও। রব বলবেন হয়েছে তো, রব বলবেন হয়েছে তো তোমার। আরে বলো বলো বলো। রব বলবো হয়েছে তো, আর লাগবে? রব বলবেন আর লাগবে? কি জবাব দিব? রব্বে করিম আপনি হয়ে গেছেন, আর কি চাই? হ্যাঁ, নিয়ত করেন প্রত্যেকেই ছেলে মেয়েকে কোরআন শিখাবেন, বলেন নিয়ত পাক্কা ইনশাআল্লাহ।